5ই আগস্ট রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান অনিল আম্বানিকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 24 জুলাই দিল্লি ও মুম্বাইয়ে অনিল আম্বানি ঘনিষ্ঠ কিছু সংস্থায় হানা দেয় ইডি আধিকারিকরা। অভিযান চালিয়ে গুরুত্বপূর্ণ নথি এবং কম্পিউটার হার্ড ড্রাইভ সহ আরও একাধিক জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয় বলে খবর। জানা গেছে, প্রায় 35টি সংস্থায় তল্লাশি চালানো হয়, অন্তত 25 জনকে জেরাও করা হয়। সূত্র মারফত খবর, 2017 থেকে 2019 সালের মধ্যে রিলায়েন্স গোষ্ঠীর একাধিক সংস্থাকে প্রায় 3000 কোটি টাকার ঋণ দেয় ইয়েস ব্যাংক গ্রুপ। অভিযোগ, সেই ঋণের অর্থ অবৈধভাবে সরানো হয়েছিল অন্যত্র। প্রাথমিক তদন্ত করে ইডির অনুমান, ঋণ অনুমোদনের আগে বিপুল অঙ্কের ঘুষের টাকা ঢোকে ইয়েস ব্যাংকের প্রমোটারদের সংস্থাগুলিতে। এখন এই সংস্থাগুলি এবং ব্যাংকের মধ্যে কোনো ঘুষের যোগসাজশ রয়েছে কিনা সেটি খতিয়ে দেখছে ইডি। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.